হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা তো দেখলেন যে এখানে সে কি কাজটা করলো। জাস্ট আমার একটা কথা, যে ওই বগিতে যদি কোনো পুরুষ মানুষ থেকে থাকে, কোনো ছেলে মানুষ থেকে থাকে, তাহলে আমি জানি না যে বগিতে কি কি পরবর্তীতে তার সাথে হয়েছে। তবে হ্যাঁ, আমি যে যেটা মনে করি, যদি কোনো সত্যিকার অর্থে কোনো পুরুষ মানুষ বা ছেলে মানুষ যদি থেকে থাকে, তাহলে অতক্ষণে হয়তো ওর হাত পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার যেটা মনে হয়, যে বিশ্বাস, যে ওর এমন অবস্থা হয়েছে যে ওর হাত পা মনে অবশ করে ফেলছে। এটাই স্বাভাবিক হওয়া উচিত। আর পুলিশের হাতে দেওয়া এটা তো একদম বাধ্যতামূলক। আর তার হাত হাত পা যে কি করা উচিত সেটা তো আপনারা নিজেরাই সেই কাজটা করতে মন চাইতেছে, তাই না? তো এখানে আমার একটা কথা, যে আমরা বাঙালিরা সব কিছু ক্ষেত্রেই আমরা পারি বটে। হুম, আমাদের কখনো কোনোদিন আমাদের কমন সেন্স যে বিষয়টা সেটা কখনই হবে না, সেটা কোনোদিন ছিল না, হবেও না। কারণ দেখেন একটা কথা, যে এত এত জায়গা দেখার মতো ঘোরার মতো আছে, আমার কেন সেই ট্রেনের যে রাস্তা, মানে যেটা ট্রেনের ব্রিজ, আমার সেখানে কেন যায় সেটা আমার দাঁড়ায় থাকতে হবে, এবং সেখানে বিপজ্জনক জায়গা এবং রেল কর্তৃপক্ষ সেটা নিষেধ করা হয়েছে, তবুও কেন ওইখানে গিয়ে দাঁড়াতে হবে, এটা কেন? তো এখন যদি বাই এনি চান্স সেই ছেলেটা যখন যে যে হাত বাড়াইছে, যদি ওর কাপড়টাতে টান দিত, ও যদি আর টান খেচকা হ্যাঁ সেটা ও যদি ট্রেনের চাকার মধ্যে পেঁচায় যেত, তখন কি হইতো? ভাইরে ভাই, তোমাদের কি কখনো নিজের আহ মাথাটা কাজ করবে না কখনোই? এইখানে কেন যাওয়ার দরকার? এমন কিছু তো ওইখানে নাই দেখার মতো, ওইখানে কেন ওইখানে কেন যাইতে হবে? যাই হোক ভাই, এটা এটা আসলে বলে শেষ করা যাবে না। এসব আহ চতুর্দিকে আসলে এরকম মাইন্ডের লোক বহুত আছে, আমার কিছু বলার নাই। তবে আমি একটা কথাই বলবো যে যেই ছেলেটা এই কাজটা করছে তাকে পুলিশের হাতে দেওয়া তো বাধ্যতামূলক, এবং ওই বগিতে যদি কোনো পুরুষ মানুষ থেকে থাকে তাহলে ততক্ষণে ওর একদম ফুল সাইজ করে দেওয়া উচিত ছিল। বাট আমি জানি না হয়েছে কি সাইজ করছে কিনা, বাট যদি সত্যিকার অর্থে পুরুষরা থাকে তাহলে ওইখানে ওর সাইজ হয়ে গেছে হয়তো।